আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, গত ভিডিওতে আমরা Unit 16 এর অ্যাক্টিভিটি এ আলোচনা করেছিলাম। এই ভিডিওতে আলোচনা করব অ্যাক্টিভিটি বি নিয়ে। দেখো প্রিয় শিক্ষার্থীরা, অ্যাক্টিভিটি বিতে বলছে কি, রিড the sentences. Read মানে পড়ো, the sentences অর্থ হলো বাক্যগুলো, রিড the sentences বাক্যগুলো পড়ো, রাইট লেখো, টি ফর True মানে টিতে True বোঝায়, অর অথবা এফ ফর ফলস, ফলস মানে হলো মিথ্যা, মানে এফ এ ফলস বোঝায়। যদি সত্য হয় টি লিখবা, আর যদি মিথ্যা হয় এফ লিখবা। ওকে, তো নিচে তোমার 6টা বাক্য আছে, আমরা বাক্যগুলো দেখব কোনটা True কোনটা ফলস। ওকে প্রিয় শিক্ষার্থীরা দেখো, এক নম্বর বলছে সাগর গেটস আপ, সাগর ঘুম থেকে ওঠে, অ্যাট 6 o'clock সকাল 6টায়, ইন মানে 6টায় মানে 6টা বাজে, ইন the morning মানে সকালে। Sagar gets up at 6 o'clock in the morning, Sagar সকাল 6টা বাজে ঘুম থেকে ওঠে, অন উইকডেজ কর্মদিবসে। এটা সত্য, কারণ কি আমরা দেখছি সাগর 6টায় ঘুম থেকে উঠে, এটা আমরা পড়েছিলাম অ্যাক্টিভিটি এতে। দেখো এখানে Sagar gets up at 6 in the morning, Sagar মানে সকাল 6টা বাজে ঘুম থেকে ওঠে, তো এটা ঠিক আছে। তো আমরা এখানে যদি সত্য হয় আমরা টি লিখবো, কী লিখবো বলো তো? টি লিখবো। তোমরা এখানে কী লিখবো বলো তো? এখানে তোমরা টি লিখবা, টি লিখবা, ঠিক আছে। তারপরে দেখো Sagar has breakfast with Keya on weekdays. Sagar has breakfast with Keya মানে এখানে বোঝাচ্ছে যে সাগর তার বোনের মানে সাগর তার বোন কেয়ার সাথে কি নাস্তা করে, ঠিক আছে। সাগর কেয়ার সাথে নাস্তা করে অন উইকডেজ মানে হলো কর্মদিবসে। তো সাগর কেয়ার সাথে নাস্তা করে এটা সত্য, তো এখানে হবে True, এখানে টি লিখবা তোমরা, ঠিক আছে। তারপরে তোমরা দেখো 3 নম্বর লিখছে school starts at 9 in the morning, মানে হলো এখানে বলেছে যে স্কুল সকাল 9টা বাজে শুরু হয়, এটা মিথ্যা, কারণ স্কুল 10টা বাজে শুরু হয়। তো এখানে কি হবে, school starts at 9 in the morning, school শুরু হয় 9টা বাজে, এটা মিথ্যা। এটা মিথ্যা হলে কি, মিথ্যা মানে ফলস, আর ফলস হলে কি লিখবো, এফ লিখবো। তো এখানে আমরা কি লিখবো বলো তো, এফ লিখবো, ঠিক আছে। তো এখানে আমরা এফ লিখবো, তো দাঁড়াও এখানে এই এফ লিখবা। তারপরে দেখো এখানে 4 নম্বরে কি বলছে দেখি, 4 নম্বর বলছে যে English is Sagar's favourite subject, মানে ইংরেজি হলো সাগরের প্রিয় বিষয়, ঠিক আছে। তো আমরা জানি যে সাগরের প্রিয় বিষয় হলো কিন্তু বাংলা, সাগরের প্রিয় বিষয় কি বলতো, বাংলা। তো এখানে English is Sagar's favourite subject, ইংরেজি হলো সাগরের প্রিয় বিষয়। তো এটা কিন্তু মিথ্যা, কারণ সাগরের প্রিয় সাবজেক্ট ছিল তোমার বাংলা। তো এখানে হবে মিথ্যা, মানে মিথ্যা মানে ফলস, আর ফলস হলে কি লিখবো, এফ লিখবো, সেজন্য এখানে আমরা এফ লিখবো, ঠিক আছে।
তারপরে দেখো 5 নম্বর বলছে Sagar watches TV, Sagar TV দেখে কার সাথে? দেখো উইথ কেয়া, মানে কেয়ার সাথে, অন his cousin, মানে তার চাচাতো বোনের সাথে, মানে সাগর কেয়া এবং তার চাচাতো বোনের সাথে টিভি দেখে। এটা সত্য, এটা মিথ্যা, এখানেও এটা হবে ফলস। আর ফলস হলে কী লিখবো বলবো? ফলস হলে কী লিখবো বলো তো? এফ লিখবো, ঠিক আছে? তো এখানে আমরা এফ লিখবো। তারপরে দেখো আমরা সমাধান করব 6 নাম্বার, অন উইকডেজ কর্মদিবসে Sagar goes to bed at 10 o'clock, at 10 o'clock at night, মানে এখানে এটা বুঝেছে যে ছুটির দিনে সাগর 10টা বাজে রাতে ঘুম থেকে, মানে রাতে ঘুমাতে যায়, রাতে ঘুমাতে যায়, মানে অন উইকডেজ মানে কর্মদিবসে Sagar goes to bed at 10 o'clock at night, মানে হলো তোমার এখানে বুঝেছে যে ছুটির দিনে সাগর 10টা বাজে রাতে ঘুমাতে যায়। এটা কি সত্য না মিথ্যা? এটা হচ্ছে তোমার মিথ্যা, এখানে হবে ফলস, ঠিক আছে? তো এটা আমরা কি লিখবো বলো তো? এফ লিখবো। এটা কি লিখবো বলো তো? এফ লিখবো, ঠিক আছে? তো এখানে তোমরা এফ লিখবা, তো এখানে লেখা যাচ্ছে না, তো আমি লিখে দেখাচ্ছি তোমাদেরকে। এখানে তোমরা লিখবা এফ, ঠিক আছে? এফ লিখবা। আশা করি তোমরা এই True ফলস বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।